আসসালামু আলাইকুম, Health Alert BD আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা বাচ্চাদের জন্য বহুল ব্যবহৃত একটি অ্যান্টিবায়োটিক cef 3 syrup বা সেফ থ্রি সাসপেনশন নিয়ে বিস্তারিত আলোচনা করব। cef 3 syrup বাংলাদেশের ঔষধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি তৈরি করে। cef 3 syrup আসলে কি? এটি একটি অ্যান্টিবায়োটিক যার জেনেরিক নাম হল সেফিক্সিম। এটি থার্ড জেনারেশন সেফালোস্পোরিন গ্রুপের ঔষধ। আজকের এই আলোচনাটি শুধুমাত্র সাধারণ তথ্যের জন্যে। cef 3 একটি প্রেসক্রিপশন ড্রাগ। এটি কখনোই চিকিৎসকের পরামর্শ ছাড়া নিজে থেকে কিনবেন না বা আপনার শিশুকে খাওয়াবেন না। কোনো ঔষধ ব্যবহারের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিন। আজকের ভিডিওতে আমরা জানব এটি কিভাবে কাজ করে, কি কি রোগ সারে, সঠিক খাবারের নিয়ম কি, দাম কত এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কি কি। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। cef 3 syrup কি এবং কিভাবে কাজ করে? সেফ থ্রি এর মূল উপাদান হল সেফিক্সিম। অ্যান্টিবায়োটিক হিসেবে এর কাজ হল শরীরে থাকা ক্ষতিকর ব্যাকটেরিয়াকে ধ্বংস করা। কিভাবে কাজ করে? সেফিক্সিম ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর বা সেল ওয়াল তৈরি হওয়াকে বাধা দেয়। কোষ প্রাচীর হল ব্যাকটেরিয়ার প্রতিরক্ষা ব্যবস্থা। এটি নষ্ট হয়ে গেলে ব্যাকটেরিয়া দুর্বল হয়ে যায় এবং মারা যায়। একে বলা হয় ব্যাকটেরিসাইডাল অ্যাকশন। সেফিক্সিমের একটি বিশেষ সুবিধা হল এটি একটি এনজাইম যার নাম বিটা ল্যাকটামেজ, তার উপস্থিতিতেও স্থিতিশীল থাকে। এই এনজাইম অনেক সময় অন্য অ্যান্টিবায়োটিককে অকার্যকর করে দেয়। তাই সেফ থ্রি এমন ব্যাকটেরিয়ার বিরুদ্ধেও কার্যকর যা অন্য ঔষধে কাজ করে না। মনে রাখবেন, এটি শুধুমাত্র ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের জন্যই। সর্দি, কাশি বা ফ্লুয়ের মতো ভাইরাল সংক্রমণের জন্য এটি মোটেও কার্যকর নয়, বরং অপব্যবহার করলে বিপদ হতে পারে। সেফ থ্রি সিরাপের প্রধান কাজ ও উপকার। সেফ থ্রি সিরাপ শিশুদের শরীরে কি কি কাজ করে বা কি কি সংক্রমণ নিরাময় করে? এটি মূলত আপার ও lower respiratory tract infection, urinary tract infection এবং টাইফয়েড জ্বরের মতো গুরুত্বপূর্ণ রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। এক, কানের সংক্রমণ, ওটাইটিস মিডিয়া। বাচ্চাদের কানে ব্যথা বা কান পাকার একটি অন্যতম কারণ হল ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ। এটি সারাতে খুব কার্যকর। দুই, গলা ও ফুসফুসের সংক্রমণ, যেমন টনসিলের প্রদাহ, গলার সংক্রমণ বা ফ্যারিঞ্জাইটিস এবং শ্বাসনালীর সংক্রমণ বা ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া। তিন, মূত্রনালীর সংক্রমণ, ইউটিআই। বাচ্চাদের মধ্যে মূত্রনালীর সংক্রমণ হলে এটি দেওয়া যেতে পারে। চার, টাইফয়েড জ্বর। এটি টাইফয়েড জ্বরের চিকিৎসায় একটি প্রথম সারির ঔষধ।
সঠিক খাবারের নিয়ম ও ডোজ। সেফ থ্রি সিরাপের ডোজ কখনোই আন্দাজে দেওয়া উচিত নয়। এটি সম্পূর্ণরূপে শিশুর ওজন, বয়স এবং সংক্রমণের তীব্রতার উপর নির্ভর করে। ডাক্তার একটি নির্দিষ্ট ওজন ভিত্তিক সূত্র, যেমন সাধারণত দৈনিক আট মিলিগ্রাম প্রতি কেজি, ব্যবহার করে ডোজ ঠিক করেন। সাধারণত নির্দেশিত কিছু আনুমানিক মাত্রা শুধুমাত্র উদাহরণ, এক থেকে চার বছর বয়সী শিশুর জন্য দৈনিক প্রায় পাঁচ মিলি বা একশো মিলিগ্রাম, পাঁচ থেকে দশ বছর বয়সী শিশুর জন্য দৈনিক প্রায় দশ মিলি বা দুইশো মিলিগ্রাম। তবে এটি নিশ্চিতভাবে ডাক্তারের কাছে জেনে নেবেন। সিরাপ তৈরি ও সেবনের নিয়ম। সিরাপ সাধারণত শুকনো পাউডার হিসেবে আসে। প্যাকেটে থাকা নির্দিষ্ট পরিমাণের সেদ্ধ ও ঠান্ডা পানি মিশিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিতে হয়। এটি সবসময় খাবারের পরে দেওয়া ভালো এবং প্রতিটি ডোজ দেওয়ার আগে বোতলটি ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। ঔষধের কোর্স শেষ করা আবশ্যক। সংক্রমণ কমে গেলেও ডাক্তার যতদিন খেতে বলেছেন পুরো কোর্সটা শেষ করতে হবে। কোর্স শেষ না করলে সংক্রমণ আবার ফিরে আসতে পারে এবং ব্যাকটেরিয়া ঔষধ প্রতিরোধী বা ড্রাগ রেজিস্ট্যান্ট হয়ে যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা ও দাম। অন্য ঔষধের মতো সেফ থ্রি সিরাপেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হল ডায়রিয়া বা মলের পরিবর্তন। এছাড়াও পেট ব্যথা, বমি বমি ভাব বা গ্যাস হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এগুলো হালকা হয় এবং নিজে থেকেই সেরে যায়। গুরুতর সতর্কতা: যদি আপনার শিশুর শরীর ফুলে যায়, শ্বাস নিতে কষ্ট হয়, লাল ফুসকুড়ি বের হয় বা রক্তাক্ত ডায়রিয়া হয়, তবে দ্রুত ওষুধ বন্ধ করে ডাক্তারের কাছে যান। এটি একটি মারাত্মক অ্যালার্জির লক্ষণ হতে পারে। সবশেষে আসি দামের প্রসঙ্গে। বাংলাদেশে সেফ থ্রি একশো মিলিগ্রাম পাঁচ মিলিলিটার সাসপেনশনের বিভিন্ন বোতলের আনুমানিক দাম হল ত্রিশ মিলি বোতল প্রায় একশো পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ মিলি বোতল প্রায় দুশো টাকা এবং পঁচাত্তর মিলি বোতল প্রায় দুশো টাকা। এই দাম পরিবর্তনশীল। আবারও বলছি, এই সমস্ত তথ্য শুধুমাত্র জ্ঞান বৃদ্ধির জন্য। আপনার শিশুর স্বাস্থ্য নিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুস্থ থাকুন, ভালো রাখুন।